নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে বিনা পানির আরাধনার দিন, অর্থাৎ মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে আয়োজিত হয় সরস্বতী পুজো। এই তিথিটি শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। আর এই তিথিতেই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ গৃহ ও সার্বজনীন পূজা মণ্ডপে পূজিতা হন বাগদেবী। হিন্দু শাস্ত্রমতে এই দিনই মা সরস্বতী অবতরণ করেছিলেন মর্তে। তিনি হলেন বিদ্যাদাত্রী এবং অজ্ঞানতা দূর করে জ্ঞানদাত্রী দেবী। তাই ছাত্রছাত্রীরা বা বিদ্যার্থীরা বিশেষভাবে এই পুজোর জন্য সারা বছর অপেক্ষা করে থাকে। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আমরা শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমীর দিন কিভাবে মাতা সরস্বতীর পূজা আরাধনা বাড়িতে অতি সহজ সরলভাবে করব, তার বিধি এবং পদ্ধতি। তার সঙ্গে বলে দেব এই বছরের পূর্ণাঙ্গ সময়সূচি এবং তার সঙ্গে বলে দেব নানা খুঁটিনাটি তত্ত্ব। তো চলো বন্ধুরা, দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে এবং মন ছুঁয়ে যাবে। পূজাবিধি শুরু করার আগেই আমরা আচমন সেরে নেব। আচমন অর্থাৎ গঙ্গা জলের দ্বারা নিজের দেহ এবং মনকে শুদ্ধিকরণ করা। হাতে গঙ্গা জল নিয়ে বলবো, তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে আবারও একবার হাতে গঙ্গা জল নিয়ে হাতটিকে ভালো করে ধুয়ে নেব এবং বিষ্ণু স্মরণ করে নেব। বলবো, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। দেবী সরস্বতী হলেন শ্বেতশুভ্র, তাই তার বসার আসনটি আমি সাদা রঙের কাপড় দিয়ে সাজিয়েছি। উপরে একটি হলুদ কাপড় দিয়েছি, কেন এই পঞ্চমীকে শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমীও বলা হয়, তাই বাসন্তী রঙটিও দেবীর অত্যন্ত প্রিয়। তাই দুটি রং দ্বারাই আমি আজকে আমার আসনটি প্রস্তুত করেছি। বাঙালি ঘরের যে কোনো পুজোই আলপনা ছাড়া অসম্পূর্ণ, তাই আসনের সামনে আমি একটু আলপনা দিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমরা চাইলে যে কোনো একটি রঙের কাপড় দিয়েও আসনটি প্রস্তুত করতে পারো। গঙ্গা জল ছিটিয়ে আমি আসন শুদ্ধিকরণ করে নেব। এরপরে সামান্য একটু ফুলের পাপড়ি ছড়িয়ে আমি এখানে মায়ের জন্য ফুলের চাদর তৈরি করে দেব। পূজাবিধি শুরু করার আগে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের সরস্বতী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি।
দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজো পড়েছে থার্ড ফেব্রুয়ারি, বাংলার বিশে মাঘ চোদ্দোশো একতিরিশ সোমবার। পঞ্চমী তিথি শুরু হবে আগের দিন অর্থাৎ সেকেন্ড ফেব্রুয়ারি বেলা বারোটা উনতিরিশ মিনিট থেকে, আর তা স্থায়ী হবে পরের দিন সকাল নটা উনষাট মিনিট পর্যন্ত। আজ আমি আমার কাছে যে চিত্রপটটি আছে মা সরস্বতীর, সেই চিত্রপটেই তোমাদেরকে পূজাবিধিটি সম্পন্ন করে দেখাচ্ছি। বন্ধুরা, তোমরা দেখো মা সরস্বতীর কাছে আমি তিনটি ময়ূরপুচ্ছ নিবেদন করেছি। শাস্ত্রমতে বলা হয়ে থাকে যে মা সরস্বতীর মর্তে প্রথম পুজো প্রচলন করেছিলেন শ্রীকৃষ্ণ, আর শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি বস্তু হচ্ছে ময়ূরপুচ্ছ। তাই মনে করা হয় যে মা সরস্বতীরও ময়ূরপুচ্ছ ভীষণ প্রিয়। তাই তোমরাও সরস্বতী পুজোর দিন মাকে একটি ময়ূরপুচ্ছ নিবেদন করতেই পারো এবং এই ময়ূরপুচ্ছটি পুজো হয়ে যাওয়ার পর বা পঞ্চমী তিথি চলে যাওয়ার পর তোমরা ময়ূরপুচ্ছটিকে অবশ্যই তোমাদের বিদ্যাস্থানে রাখতে পারো। এটি অত্যন্তই শুভ এবং ফলদায়ী বলে মনে করা হয়। এখানে দেখো থালার মধ্যে আমি নিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল, একটি কাঁচা হলুদ এবং এখানে আমি নিয়েছি কিছুটা সর্ষে ফুল। সরস্বতী পুজোর ঠিক আগের দিন এই কাঁচা হলুদ এবং সর্ষের ফুলটা বেটে এই তেলের সঙ্গে মিশিয়ে একটি প্রলেপ তৈরি করতে হয় এবং এটি সারা রাত শিশিরের মধ্যে রেখে দিতে হয়। বলা হয় এই প্রলেপটি পরের দিন সকালবেলায় অর্থাৎ শ্রীপঞ্চমীর দিন বা সরস্বতী পুজোর দিন সকালবেলায় গায়ে মেখে তারপরে স্নান করতে হয়। এতে শ্রীবৃদ্ধি ঘটে। এই শ্রীবৃদ্ধি শুধু যে মানুষের দৈহিক শ্রীবর্ধক তা নয়, বরং জীবনেরও শ্রীবৃদ্ধি ঘটুক এই কামনাতে এই প্রলেপটি লাগানো হয়। তাই তোমরাও সরস্বতী পুজোর দিন এই প্রলেপটি অবশ্যই লাগাতে পারো। প্রক্রিয়াটি আগের দিন থেকে শুরু করতে হবে। যে কোনো পূজাবিধি আমরা জানি যে অগ্নিদেবকে সাক্ষী রেখে শুরু করতে হয়, তাই জন্য আমি এখানে একটি প্রদীপ সাজিয়ে নিচ্ছি। আমি এখানে তেলের প্রদীপ সাজাচ্ছি, তোমরা চাইলে এখানে ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করতে পারো। এরপর আমরা অগ্নিদেবকে এখানে আবাহন করে নিচ্ছি এবং প্রদীপটি প্রজ্বলিত করছি। অগ্নিদেব আমাদের আবাহনে সাড়া দিয়েছেন, তাই তার পায়েও একটু আমি ফুল নিবেদন করলাম। ঘরে একটি আধ্যাত্মিক বাতাবরণ সৃষ্টির জন্য আমি এখানে একটি চন্দনের গন্ধযুক্ত ধূপ প্রজ্বলিত করলাম। এবার স্নানের বিধি শুরু করব। তার জন্য এখানে আমি একটু সাধারণ জল নিচ্ছি, তোমরা চাইলে এখানে গঙ্গা জলও নিতে পারো। এর মধ্যে আমি একটু অঘরু এবং একটু গোলাপ জল মিশিয়ে নিচ্ছি। আর মা সরস্বতীর অত্যন্ত প্রিয় হচ্ছে শ্বেত চন্দন, তাই শ্বেত চন্দন আমি এখানে একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে আমার স্নানের জলটি প্রস্তুত হয়ে গেছে। একটি গামছার মধ্যে আমি এই স্নানের জলটি নিয়ে মায়ের স্নানের বিধি সম্পন্ন করাবো।
তোমাদের কাছে যদি পাথর বা পিতলের মূর্তি থাকে তাহলে এই দিন তোমরা পঞ্চামৃত করাবে বন্ধুরা। আর মাটির মূর্তিতে কিভাবে পুজো করা হয় সেটা আমি আগামী দিনে পূজাবিধি আনছি, তখন তোমরা সেখানে দেখে নিবে যে কিভাবে আমি পূজাবিধিটি সম্পন্ন করাবো। জয় মা সরস্বতী বলে আমি তিনবার মায়ের সিঁথিতে সিঁদুর পরিয়ে দিচ্ছি। এরপর আমি শ্বেতচন্দন নিয়ে শ্বেতচন্দনের তিলকও মায়ের কপালে করে দিচ্ছি। বলছি জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। মায়ের সাজ শৃঙ্গারের জিনিস হিসাবে আমি এখানে আলতা সিঁদুর নিবেদন করছি। শাখা নোয়া পলাতে আমি সিঁদুর একটু ছুঁইয়ে নিয়ে মায়ের শ্রীচরণের কাছে রেখে দিচ্ছি। মাকে একটি লেখনী নিবেদন করতে হয়, তার জন্য দেখো আমি এখানে একটি কাঁচের দোয়াত নিয়েছি, নিয়েছি একটু কাঁচা দুধ, একটা খাগের কলম আছে, আর আছে একটা নারকেল কুল। তো এই খাগের কলমের সাথে সাথে আমরা কিন্তু এই পুজোর দিন যবের শীষ, আমের মুকুল এবং তার সঙ্গে মায়ের অত্যন্ত প্রিয় পলাশ ফুলও এই দোয়াতের মধ্যে নিবেদন করি। এই লেখনীটির মধ্যে আমি দুধের সঙ্গে সঙ্গে গঙ্গা জলও এখানে মিশিয়ে দেব। এইভাবেই কিন্তু লেখনী প্রস্তুত করতে হয় এবং এটি মায়ের ডান হাতের দিকে নিবেদন করতে হয় যাতে মা এটি দিয়ে লিখতে পারেন। এই লেখনীটির একটি বিশেষ প্রক্রিয়া আছে, সেটি আমি বিসর্জন বিধিতে কি করতে হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দেব। সেটা আগামী দিনে যখন আমি বিসর্জন বিধি নিয়ে আসব তখন তোমরা অবশ্যই দেখে নেবে সেখান থেকে। এই লেখনীটি আমি তোম যেমন বললাম যে মায়ের ডান হাতের দিকে নিবেদন করতে হয় সেটি করছি। আর আজকে আমি যবের শীষ, আমের মুকুল আর পলাশ ফুলটা জোগাড় করতে পারিনি, কেন কি এখনও সরস্বতী পুজোর অনেক দিন বাকি আছে, তোমরা পুজোর আগে বাজারে পেয়ে যাবে। বন্ধুরা, আমরা সবাই জানি যে মা সরস্বতীর কাছে আমাদের বিদ্যার যে জিনিসগুলো থাকে সেগুলো আমরা নিবেদন করে থাকি। এই ক্ষেত্রে আমি বলবো সব বই নিবেদন করতে পারো। আবার যদি এরকম হয় যে তোমার প্রিয় পুস্তকটি মাকে দেবে, বা এরকম যদি হয় যেই বিষয়টি তোমার সবথেকে বেশি কঠিন লাগে সেই পুস্তকটি তুমি মায়ের কাছে শুধু দেবে, তাও দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এছাড়াও তোমরা হারমোনিয়াম, ঘুঙুর বা অন্য কোনো যদি বিদ্যার সঙ্গে তোমরা জড়িত থাকো সেই জিনিসগুলোও কিন্তু মায়ের কাছে নিবেদন করতে পারো একদিনের জন্য। এখানে দেখো আমি তিনটি কাঁচা হলুদ নিয়েছি, সেটা মৌলি সুতো দিয়ে বেঁধে নিয়েছি। তোমরা তিনটি, পাঁচটি বা সাতটি যেরকম তোমাদের কাছে তোমরা জোগাড় করতে পারছো কাঁচা হলুদ এরকম মৌলি সুতো দিয়ে একটি মালা করে নেবে, বা তোমরা এরকমও করতে পারো যে হলুদের গাঁটও দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এটি তোমরা মায়ের কাছে মাকে মালা হিসাবেও পরাতে পারো, বা না হলে যদি না পরাতে পারো তাহলে মায়ের চরণের কাছেও দিয়ে রাখতে পারো। শ্রীপঞ্চমী পার হলে তোমরা তোমাদের বিদ্যাস্থানে এটি রাখতে পারো, এতে বিশেষ সফলতা অর্জন হয়। বিশেষত যারা বোর্ড এক্সাম দিচ্ছ এইবার, তারা এই কাজটি অবশ্যই করতে পারো, এতে কিন্তু অনেকটা ফল তোমরা লাভ করবে। আর হ্যাঁ, তার সঙ্গে যারা বোর্ড এক্সাম দিচ্ছ তারা অনেক ভালো করে পড়াশোনা করো, যাতে মা সরস্বতী এমনিই তোমাদের উপরে তুষ্ট হয়ে যান। এটি অনেক শুভ বলে আমি এখানে নিবেদন করছি এবং অবশ্যই তোমরা এই বিধিটি করে দেখতে পারো।
মায়ের কাছে আমার সমস্ত কিছু নিবেদন করা হয়ে গেল। আরেকটা কথা বলি বন্ধুরা, আমরা সবসময় বলি মায়ের প্রিয় দুটি রং হলো সাদা এবং হলুদ। এর ব্যাখ্যাটি হলো, মা যখন মর্তে অবতরণ করেছিলেন তখন তিনটি রঙের আভা দেখা গেছিল। একটি হলো হলুদ, একটি সাদা এবং একটি হলো নীল। যেহেতু হলুদ এবং সাদা রঙটি বেশি স্বচ্ছভাবে দেখা গেছিল সেই সময়, তাই পুরাণ মতে এটি মনে করা হয় যে মায়ের অত্যন্ত প্রিয় রং হচ্ছে হলুদ এবং সাদা। তাই মায়ের পুজোতে হলুদ এবং সাদা রঙের বেশি আধিক্য দেখা যায়। এবং আমরা এটাও দেখি যে শ্রীপঞ্চমীতে আমরা কিন্তু হলুদ বা সাদা রঙের কাপড় পরতেই বেশি ভালোবাসি। তো অবশ্যই সেই কথাটি মাথায় রেখেই আমাদেরকে পুজোর আয়োজন করতে হবে। এখানে দেখো আমি ফুল সাজিয়ে নিয়েছি, ফুল ফুলমালাতে আমি একটু শ্বেত চন্দন ছিটিয়ে নিচ্ছি। এরপরে মায়ের গলায় আমি একটি সাদা রঙের মালা পরিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে হলুদ বর্ণেরও কোনো মালা পরাতে পারো। তো মাকে এটা পরানোর পরে দেখো কি অপূর্ব লাগছে দেখতে। সরস্বতী পুজো আমরা এখানে ঘট পেতে করব। তোমরা সবসময়ই আমাকে বলো যে দিদি একদম সহজ সরলভাবে তুমি পূজাবিধিটি দেখাবে, তোমার সহজ সরল পুজো দেখতে আমাদের ভালো লাগে। তাই দেখো এখানে গঙ্গা মাটি দিয়ে নিলাম, এর উপরে দিচ্ছি একটু সিঁদুর, তার সঙ্গে একটু শ্বেত চন্দন দিচ্ছি। এরপরে আমি এখানে পঞ্চশস্য ছিটিয়ে নিচ্ছি। একবারে সাধারণভাবে তোমাদেরকে পূজাবিধি এবং ঘট পাতার পদ্ধতিটাই দেখাচ্ছি, এটা তোমরা দেখে নাও। এখানে একটি মঙ্গল চিহ্ন অঙ্কন করেছি, ঘটে জল দিয়েছি আর ঘটের মধ্যে দিয়েছি একটি পাঁচ পাতা বিশিষ্ট আম্রপল্লব। আমি এখানে আজকে সশিস ডাব পাইনি বলে পিতলের ডাব দিয়েই আমি এখানে পূজাবিধিটি দেখাচ্ছি। তোমরা চাইলে এই দিন সশিস ডাব বা যদি কেউ সশিস ডাব জোগাড় করতে না পারো তাহলে অতি অবশ্যই তোমরা এখানে একটি হরিতকি দিয়ে দেবে এবং তারপরে আমরা উলুধ্বনি সহযোগে ঘট পাতব। ঘট আচ্ছাদন হিসেবে নতুন গামছা দিলাম, একটি চাঁদমালা দিলাম। চাঁদমালাটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। গণপতি বাপ্পার নামে একটি আমি উপবীত দিলাম আর তার উপরে আমি একটি ফুলের মালা দিয়ে দিলাম। এখানে দেখো আমি একটি জলশঙ্খ প্রস্তুত করেছি জল দিয়ে এবং ফুল দিয়ে, সেটি আমি ঘটের পাশে স্থাপন করলাম। দেবীর আবহন গীত এই সময় আমরা গেয়ে নেব। এসো মাগো বাগদেবী জানাই প্রণাম, বৈকুণ্ঠ ত্যাজি মাগো এসো মর্তধাম, অজ্ঞানের অন্ধকার দূর করিবারে এসো মাগো জ্ঞানদাত্রী এই মর্তপুরে। জ্ঞানহীন জনে মাগো সত্য নাহি জানে, রক্ষা করো মাগো তুমি অধম সন্তানে। অজ্ঞানতা মোহ পাশে সবে বাধা রয়, নিত্য ছাড়ি অনিত্যের পথে সবে ধায়। অতি দীনহীন মোরা জানি না ভক্তি, নিজ গুণে কৃপা করো দেবী সরস্বতী। দীনহীন পশুপতি কিছু নাহি জানে, কৃপা করি রেখো মোরে তব শ্রীচরণে। এই বলে নিজের নাম গোত্র উচ্চারণ করবে এবং দেবীকে নিজ গৃহে আহ্বান জানাবে। এখানে লাল ফুল আর দূর্বা হাতে নিয়ে আমি বলছি ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ এই বলে আমি প্রথম পূজ্যকে পুজো করে নিলাম। এরপর আমরা ওম শ্রী শ্রী পঞ্চদেব দেবীভ্যো নমঃ বলে শ্রী পঞ্চদেব দেবীকে আমি এখানে পুষ্প নিবেদন করে দিচ্ছি। এরপর দেবীকে আমরা পুষ্পাঞ্জলি দেব। বলছি, ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সরস্বতী নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বচ এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম শ্রী সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্রটি বলে আমি তিনবার মায়ের পায়ে পুষ্প নিবেদন করব। পুষ্পাঞ্জলি সম্পন্ন হওয়ার পর এবার আমরা প্রথমেই মায়ের প্রণাম মন্ত্রটি বলে নেব। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। দোয়াত পুস্তক এবং মঙ্গল মালাটির মধ্যে আমি এখানে পুষ্প নিবেদন করছি। এখানে আমি পাঁচ রকমের ফল নিয়েছি। মরশুমি ফলের সাথে সাথে আমি এখানে নারকেল কুল নিয়েছি। এই নারকেল কুল দেবী সরস্বতীকে অবশ্যই দিতে হবে বন্ধুরা। তোমরা সবাই জানো মা সরস্বতীর কুল অত্যন্ত প্রিয়। আর এটাও আমরা সবাই জানি যে কুল সরস্বতী পুজোর আগে খাওয়া যায় না। এর কারণ হলো মহামুনি বেদব্যাস বদ্রিকা আশ্রমে তপস্যা শুরু করেছিলেন ব্রহ্মসূত্র রচনার জন্য। তার আগে তিনি মা সরস্বতীর কাছে অনুমতি নিয়েছিলেন এবং মা সরস্বতীর কৃপা ছাড়া তিনি কিছুতেই ব্রহ্মসূত্র লিখতে পারতেন না, যার জন্য তাকে মা সরস্বতী বলেছিলেন যে তুমি একটি কুলের বীজ বা বদ্রি ফলের বীজ বদ্রিকা আশ্রমে পুঁতে দেবে এবং সেই থেকে যেদিন গাছ বেরোবে এবং গাছ থেকে যেদিন ফল হবে, সেই ফল যেদিন পেকে তোমার মাথার উপরে পড়বে সেদিন জানবে যে আমি তুষ্ট হয়েছি এবং সেদিন তুমি ব্রহ্মসূত্র রচনা শুরু করতে পারবে। এবং মায়ের কথা মতন তাই হয়েছিল। মহামুনি বেদব্যাস একটি কুলের বীজ সেখানে রোপণ করে তারপরে তিনি তপস্যা শুরু করেন এবং কিছু কাল যাওয়ার পরে যখন সেই গাছটি বড় হয় এবং কুল পেকে যেদিন বেদব্যাস মুনির মাথায় পড়ে তারপরে তিনি ব্রহ্মসূত্র রচনা করতে শুরু করেন এবং তিনি তার তপস্যায় সিদ্ধি লাভ করেন। মা সরস্বতী প্রকট হন এবং তাকে আশীর্বাদ করে যান। তো সেই থেকেই আমরা মাকে কখনোই কুল নিবেদন না করে শিক্ষার্থীরা বিশেষত কুল নিবেদন না করে কখনোই কুল ভক্ষণ করি না, তো এটাই হচ্ছে তার কারণ। তো মায়ের পুজোতে অবশ্যই ফলের মধ্যে কুল রাখতে হবে। মিষ্টান্ন, পঞ্চদেবতার নৈবেদ্য এবং মায়ের একটি নৈবেদ্য দিয়ে আমি এখানে পুজো বিধি সম্পন্ন করছি।
তোমরা চাইলে কিছু অন্নভোগ
মাকে এই দিন রান্না করে দিতে পারো ভোগ হিসাবে, এবং পুজো হয়ে যাওয়ার পর অবশ্যই সেই ভোগ গ্রহণ করতে পারো। এখানে আমি ফুলের দ্বারা মায়ের ভোগগুলি নিবেদন করছি এবং এরপর আমরা মঙ্গল আরতি শুরু করব। এখানে দেখো বন্ধুরা, এখানে সরস্বতী মায়ের একটি পাঁচালী ও ব্রতকথা বই আমি নিয়েছি, আর হাতে নিয়েছি একটু হলুদ ফুল। এখন আমরা পাঁচালিটা পাঠ করব। এর মধ্যে তোমরা সব কিছু পেয়ে যাবে, মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্র থেকে শুরু করে সব কিছু। তো তোমরা চাইলে এই বইটি কিনে নিতেই পারো, যে কোনো দশকর্ম ভাণ্ডারে তোমরা পেয়ে যাবে। এবং দশকর্ম ভাণ্ডারে এটি বেশি দামও নেয় না, দশ থেকে পনেরো টাকা তোমরা দাম দিয়ে কিনে নিতে পারো। তো পাঁচালিটা আমরা এখানে বসে সুন্দরভাবে পুজো হয়ে যাওয়ার পরে পাঠ করে নেব এবং আমার হাতে যে ফুলটি আছে সেই ফুলটি আমি মায়ের শ্রীচরণে নিবেদন করে দেব। আর মায়ের যে পাঁচালিটি আছে সেটি আমি এই মায়ের যে আসন আছে সেই আসনে কিন্তু এখানে রেখে দেব। এটা ততক্ষণ অবধি থাকবে যতক্ষণ অবধি তোমার মা এখানে অধিষ্ঠিত থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আমার সহজ সরলভাবে চিত্রপটের পূজাবিধি। কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট বক্সে লিখতে ভুলো না জয় মা সরস্বতী।